আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আবারও ফিরে আসলাম আপনাদের জন্য শীতের একটি পিঠার রেসিপি নিয়ে। আজকে আমি পুলি পিঠা তৈরি করব। তার জন্য দেখতে পাচ্ছেন আমি এখানে চাল 1 কাপের মতো ভিজিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। তো এটা খিরসা তৈরি করব, সেই খিরসাটার জন্য এই চালটা। তো এটাকে এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি। এই সুন্দরভাবে আমি ব্লেন্ড করে নিলাম, এটা দিয়ে খিরসা তৈরি করব। আর এইদিকে আমি 4 লিটার দুধকে জাল দিয়ে কমিয়ে আমি 2 লিটার করে নিয়েছি। আর এটার মধ্যে আমি দিয়ে দিলাম 1 চা চামচের মতো হচ্ছে এলাচের গুঁড়া। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে সেটা আলাদা কথা, কিন্তু এটা দিলে অনেকটাই ঘ্রাণ আর সুন্দর হয়। তো এখন আমি যে চালের বাটাটা দিয়ে দিলাম এটার মধ্যে, আর অনবরত নাড়তে হবে দেওয়ার সময়, একটু হাত থামানো যাবে না, তাহলে দলা পেকে যাবে। আর এখানে আমি লবণ দিয়ে দিলাম হাফ চা চামচের মতো। লবণটা দিলে মিষ্টি জিনিসের স্বাদটা প্রপার থাকে একদম। তো এটাকে আমি আস্তে আস্তে জাল দিব আর নেড়ে চেড়ে অনবরত নাড়তে থাকবো, তাহলে নিচে লেগে যাবে। আর এখানে সামান্য একটু ফুড কালার দিয়ে দিলাম। এটা আমি তো গুড় দিয়ে করছি না, তার জন্য এটা চিনি দিয়ে করছি, তার জন্য এরকম একটু ফুড কালার দিলে কালারটা আরও সুন্দর আসে। এখন দিয়ে দিলাম চিনি। একটু ঘন হয়ে আসার পরে চিনিটা দিতে হবে। চিনিটা আমি আমার স্বাদ মতো দিয়েছি, আপনারাও একটু টেস্ট করে দেখে তারপরে দিতে পারেন। প্রথমে একটু দিলেন, আপনারা যতটুকু পছন্দ করেন ওই অনুযায়ী দিবেন। এটা প্রায় ঘন হয়ে এসেছে। আর এটাকে একটু বেশি করে ঘন করতে হবে, যাতে আমি একটা প্লেটে বা বাটিতে তুলে নিলে সেটাকে সুন্দরভাবে কাটা যায়। এখানে আমি দুইটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি, সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এটা একদম জমে গিয়েছে, এরকম থাকতে হবে। এজন্য প্রথমে তাহলে ঘন করে নিতে হবে। আর এটা পাত্রে আমি চালের গুঁড়ি সেদ্ধ করার জন্য লবণ দিয়ে আমি পানি বসিয়ে দিয়েছি। এখানে পানিটা বলক চলে এসেছে। আমি এক প্যাকেটে 1 কেজির মতো আছে চালের গুঁড়ি। এটা কেনা চালের গুঁড়ি দিয়ে করবো আজকে। এই আটাটাকে সুন্দরভাবে আস্তে একদম কম জালে প্রথমে বলক তুলে তারপর জালটা কমিয়ে দিতে হবে, তারপর এভাবে সিদ্ধ করতে হবে আটাটাকে। যদি দেখেন ভালো করে সিদ্ধ হচ্ছে না, আপনি একটু ঢেকে কিছুক্ষণ রেখে দিতে পারেন। তো এই যে প্রপারলি হয়ে গিয়েছে আমার আটাটা সেদ্ধ করা, চালের যে গুঁড়িটা আমি সেদ্ধ করলাম সেটা।
এখন আমি এগুলোকে বলে ঢেলে আমি হাত দিয়ে আবার একটু করে করে নিয়েছি, একটু গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এটাকে এভাবে মথে নেব। দেখতে পাচ্ছেন আমি একটা ডো তৈরি করে নিয়েছি। তো এখন পিঠাটা তৈরি করব, তার জন্য প্রথমে এরকম করে গোল করে নিতে হবে। তারপর এরকম করে গোল গোল করে পাতলা করতে হবে আস্তে আস্তে, হাতের সাহায্যে এটাকে পাতলা করতে হবে। এটা বেলন বা বেলন ফিরিয়ে দিয়ে হবে না, এটা হাতেই করতে হবে। একদম যদি অরিজিনাল অথেন্টিক যে রেসিপিটা আছে সেটা করতে চান তাহলে এভাবে হাত দিয়ে করতে হবে। তো এইভাবে মুখটাকে চেপে চেপে দিতে হবে। আমরা দুইজন এটাকে তৈরি করছি। তো এইভাবে মুখটাকে এভাবে ডিজাইন করে নিতে পারেন বা একটা চামচ দিয়েও ডিজাইন করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন একটা পিঠা তৈরি হয়ে গেল। এইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আমি অনেকগুলো পিঠা বানাবো, তাই আমি দুইটা বড় বাটির মধ্যে রেখেও আবার এই বাটিটাতে আমি ঢেলেছিলাম খিসাটাকে, কারণ আমরা বেশি মানুষ, তার জন্য আমরা একটু বেশি করে সাধারণত বানাই। তো এইভাবে মুখটা চেপে চেপে সুন্দর করে সবগুলো তৈরি করে নেব। আর পিঠা বানানোর সময় হেল্প করলে তাড়াতাড়ি হয় সব কিছু, তার জন্য আমরা সবাই মিলে ঝিলে বানাচ্ছি এটাকে। তো এখন পিঠাটাকে আবার ভাপ দেওয়ার জন্য আমি এখানে একটা কড়াইতে পানি দিয়ে আমার পিৎজা যে ট্রেটা আছে সেটা বসিয়ে দিলাম। এটা একদম পরিষ্কার, কিন্তু পিৎজা তৈরি করতে করতে একটু অন্যরকম হয়ে গিয়েছে। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে তারপরে ভাপটা তুলছি। আর এখানে দেখতে পাচ্ছেন সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন আমি এগুলোকে ভাপে দিব। তো এভাবে একে একে এভাবে সাজিয়ে দেব আমি। এভাবে সবগুলো পিঠে দিয়ে দেবো আমি। এই তো সবগুলো পিঠে দিয়ে দিয়েছি। এখন আমি এটা ঢেকে কিছুক্ষণের জন্য তারপর এটাকে স্টিম করব। আমি আটা দিয়ে সুন্দর করে পিৎজা ট্রেটা কড়ার মধ্যে একদম লাগিয়ে দিয়েছি, এটা আর নড়বে সরবে না। তো একদম কমপ্লিট। এখন আমি এগুলোকে তুলে নেব। সবগুলো পিঠা সুন্দরভাবে হয়েছে।
আমি একটা ছেনি দিয়ে তুলে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনোভাবে তুলে নিতে পারেন। আর তোলার আগে সামান্য একটু পানি দিয়ে নিলে আর একটু ভালো হবে। তো এখানে আমি একটা জালিতে তুলে নিয়েছি। আর এই যে আমি পিঠাগুলো তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এটা খেতেও খুব অসাধারণ হয়েছে। আমি একটু কাছ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এভাবে বাসায় এই শীতে সুন্দর সুন্দর পিঠা বানিয়ে খেতে পারেন। তার মধ্যে এটা অন্যতম একটা পিঠা, পুলি পিঠা। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। আর সবাইকে সময় নিয়ে আমার রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।